দোল উৎসব মানেই নবদ্বীপে ভক্তদের ঢল, আনন্দ আর ভক্তিময় পরিবেশ। এবছরও তার ব্যতিক্রম হয়নি। দেশ বিদেশ থেকে হাজার হাজার ভক্ত নবদ্বীপ ও মায়াপুরের বিভিন্ন মঠ মন্দিরে ভিড় জমিয়েছেন। তবে এই বিপুল মানুষের সমাগমের মাঝে বেপরোয়া টোটো চলাচল বাড়িয়ে তুলেছিল যানজটের সমস্যা। এই সমস্যার সমাধানে নবদ্বীপ থানার পুলিশের তরফে নেওয়া হলো কড়া পদক্ষেপ শহরকে যানজট মুক্ত রাখতে। নবদ্বীপের প্রাণকেন্দ্র পোড়ামাতলা সহ গুরুত্বপূর্ণ মোড়গুলিতে বৃহস্পতিবার সকাল থেকেই পুলিশের কড়া নজরদারি শুরু হয়েছে। পুলিশের নির্দেশ অনুযায়ী পাঁচজনের বেশি টোটো চালক শহরের ভেতরে গাড়ি ঢোকাতে পারবে না। যদি কেউ নির্দেশ অমান্য করেন, তার বিরুদ্ধে নেওয়া হবে কড়া ব্যবস্থা। স্থানীয় বাসিন্দাদের মতে, গত কয়েকদিন ধরে নবদ্বীপের রাস্তাগুলি টোটোর দৌরাত্ম্যে ভরে গিয়েছিল। ফলে মঠ মন্দির পরিক্রমা করতে আসা ভক্ত ও পর্যটকদের সমস্যার মুখে পড়তে হয়েছিল। নবদ্বীপ থানার পুলিশের এই কড়া পদক্ষেপে স্বস্তি পেয়েছেন স্থানীয় বাসিন্দা ও পর্যটকরা। পর্যটকদের কথায়, দোলের মতো একটি বিশেষ দিনে যাতায়াতের অসুবিধা হওয়াটা কষ্টকর। পুলিশের এই সিদ্ধান্তের সুবিধা হয়েছে, শহর অনেকটাই যানজটমুক্ত। যদিও এই খবরটি গতকালই এসেছিল, তবে আজ তা বাস্তবায়িত হওয়ায় নবদ্বীপের রাস্তায় এর ইতিবাচক প্রভাব পড়েছে। Bureau report, Nirvik Barta.
এসে আমরা তো অনেক দিন ধরেই করছি, হয়তো আপনাদের নজরে পড়েনি, ঠিক আছে। তা আজকে সামনে দোল আছে আছে সেই উপলক্ষে আমরা নবদ্বীপ আইসির অর্ডারে, ঠিক আছে, আমাদের নবদ্বীপ ট্রাফিক ওসি বলেছেন যে যাতে পাঁচজনের বেশি কোনো টোটো যাবে না। আমরা তাদের ধরে নামিয়ে দিচ্ছি, যদি ছজন ছজন থাকে তাদেরকে আবার আলাদা টোটো করে দিচ্ছি, যাতে ওই গন্তব্যস্থলে ওরা যেন পৌঁছাতে পারে, যাতে ওরা হ্যারাসমেন্ট না হয়। এইভাবে আমরা চেষ্টা করছি, যতটা পারা যায় আমরা করছি, যাতে কোনো দুর্ঘটনার মধ্যে ওরা প্যাসেঞ্জার কবলে না পড়ে।
এটা কি সব সময় চলবে? এই অভিযান কি সব সময় চলবে?
হ্যাঁ হ্যাঁ, একটা পুরো একদম এটা আইসি অর্ডার, আইসি নবদ্বীপ অর্ডারে।
কোন কোন জায়গা আপনারা এরকম
অভিযান চালাচ্ছে।
কোন কোন জায়গা বলে না, যখন বিষ্ণুপ্রিয়া হল থেকে এই প্যাসেঞ্জার করে পোড়ামাতলায় আসবে, এটাই রুট, তাহলে আমরা এখানে ধরতে পারছি এক নম্বর। বড়ালঘাট থেকেও আমরা করছি, বড়ালঘাট থেকে যারা যাবে ওইদিকে তখন ধরবো। এবং কিছু কিছু হাই রোডেও আমাদের এরকম অভিযান চলছে, যাতে নামিয়ে দিয়ে পাঁচজনের বেশি কোনো যাবে না। এবার যদি একটা বাচ্চা যদি থাকে তাকে কোথায় নিয়ে যাবে, হয়তো কোলে নিয়ে নিল। এবং আমরা বলছি ড্রাইভারের বাঁ সাইডে কোনো লেডিস বা শিশু যেন না বসে।
আজকে কত সংকট টোটো দেখতে পেলেন এরকম যারা জোর করে উঠাচ্ছে?
এরকম প্রায় তো একশোটা তো হবেই প্রায়।
আপনার নাম?
আমার নাম সত্যানন্দ পাত্র, নবদ্বীপ ট্রাফিক এএসআই।